জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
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 শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মে দিবসের ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নজরুল ভাই। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
আল্লাহ বক্স।
বেনা তো ব্যক্ত।
কমরেড ইদ্রিস। সম্পাদক কমরেড অলিল।
এই তো যাচ্ছি।
অলিল চা।
10 মিনিট বাদে খোলা হয়ে যাচ্ছে।
পার্টি সদস্য comrade Ahajuddin Sardar. Comrade Mokhtar Molla, comrade Habib, comrade Bablu, comrade Rakib, এক করে কমরেড যারা আছে সবাই দিয়ে দেন।
শহীদ স্মরণে আপন মরণে শোধ করো।
হারুকা।
শোধ করো, শোধ করো। কমরেড যারা যারা আছেন প্রত্যেকে দিয়ে দেন।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে
রক্ত ঋণ শোধ করো।